নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব গঙ্গার বাছা মাছ। এই যে একদম টাটকা বাছা মাছ, এই বাছা মাছ কিছুটা নিয়ে নিলাম 500 মতো। এইবার মাছটাকে কেটে ধুয়ে বেগুন আলু দিয়ে রান্না করে আপনাদের দেখাবো রেসিপিটা। তাহলে দেখুন, মাছগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। মাছগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। সঙ্গে একটা ভোলা মাছও আছে, আর সঙ্গে কিছুটা সবজি নিয়েছি। এখানে আছে বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা। এইসব সবজি দিয়ে আজকে রান্না করব বাছা মাছ। তাহলে চলুন, একদম প্রথমে আমি মাছে নুন মেখে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। মাছগুলোর মধ্যে খুব ভালো করে নুন হলুদ মেখে নিলাম। এবার এটাকে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। আর নিয়ে নিলাম কিছুটা মশলা, বাটা মশলা। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, সামান্য একটু আদা আর দু চারটে গোলমরিচ। এই মাছে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব না, এগুলো শিলে বেটে নেব। তাহলে চলুন রান্নাটা এবারে শুরু করি। এই মশলাটাকে আমি একটু ভালো করে ধুয়ে শিলে বেটে নিচ্ছি।
আলাদা করে রাখছি।
এই যে আমার জিরে, ধনে, লঙ্কা আর আদা বাটা হয়ে গেল। এবার চলুন রান্নাটা শুরু করি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। এই মাছটার পেটের মধ্যে অনেক ডিম রয়েছে। এই যে আমার মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে। এবার চলুন সবজিগুলোকে ভেজে নিই। এই তেলের মধ্যে আমি একটু বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে খুব সামান্য নুন দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। আলুগুলোকে একটু ভেজে নিই।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা। একদম গ্যাস কমিয়ে প্রায় 3 মিনিটের মতো আমি মশলা সমেত আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দেখুন তেল বেরিয়ে যাচ্ছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু দেরিতে দিলাম, সিদ্ধ হয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আগে দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম আর 3টে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এদিকে একটু উষ্ণ গরম জল করে রেখেছি, সেই জলটা মাছের ঝোলে দিয়ে দিচ্ছি, মাছের আলুতে দিয়ে দিচ্ছি। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে কষাতে গিয়ে, এবার ঝোলটাও ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই মাছগুলো। আর দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা বেগুনটা। মাছের ঝোলটা ফুটছে। এবার আমি গ্যাসটাকে একটু কম করে এটাকে 3-4 মিনিট মতো ঢেকে রান্না করব। ঢাকাটা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পরে ফেরত এসে আবার দেখাচ্ছি। প্রায় 3-4 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখাবো। বেগুন আলু সব গলে গেছে। আমার মাছের ঝোলটা প্রায় রেডি। এবারে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনে পাতা।
গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলে আমি গ্যাসটাকে আবার অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। ফুটে উঠেছে, ধনে পাতাটা তা না হলে কাঁচা গন্ধ আসবে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে আমি অফ করে দিচ্ছি। রান্না হয়ে যাবার 2 মিনিট পরে ফেরত আসলাম। এবার এই যে মাছের ঝোলটা আপনাদের দেখাচ্ছি। আলু দিয়ে বেগুন রান্না করলাম, গঙ্গার বাছা মাছ আলু বেগুন দিয়ে, একদম সিম্পল রান্না। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ সুস্বাদু এবং এই মাছগুলো ভীষণ নরম। যাই হোক, আমার বানানো রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।